তো আজকে বানাবো আমি সরিষা ডিমের ভাপা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে বানাবো আমি সরিষা ডিমের ভাপা। সরিষা ডিমের ভাপা এটা কখনো খাওয়া হয়নি, আজকে ভাবলাম সরিষা ডিমের ভাপা বানিয়ে নেই। বন্ধুরা আর কথা কিসের, চলুন ঝটপট বানিয়ে নেই সরিষা ডিমের ভাপা। এই যে দেখুন বন্ধুরা, আমি এখানে 4টা ডিম নিয়ে নিয়েছি। তো এবার আমি এই 4টা ডিম ফ্রাই প্যানে বসিয়ে দিচ্ছি। তো এবার পানি দিয়ে দেব। তো বন্ধুরা এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 15 মিনিট অপেক্ষা করব, তার মধ্যে আমার ডিমটা সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এবার আমি ডিম সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা এবার দেখবো ডিমটা সেদ্ধ হলো কিনা। দেখেন বন্ধুরা ডিমগুলা ফেটে গেছে। তো এবার আমি তুলে নেব, সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা এবার আমি গরম ডিমে ঠান্ডা পানি অ্যাড করব, যেন ডিমটা ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা এবার আমি ডিমগুলোকে ছুলে নেব। দেখেন বন্ধুরা ডিমগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। ডিমগুলাকে সুন্দরভাবে ডিজাইন করে করে কেটে নিচ্ছে ছুরিটার মাধ্যমে। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। দেখেন বন্ধুরা কি সুন্দর ডিজাইন করে করে কেটে নিচ্ছি, যেন ডিমের মধ্যে সব ময় মশলা যায়, এর জন্য আমি ডিজাইন করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, বোঝাই যাচ্ছে না একদম। তো বন্ধুরা এই যে দেখুন ডিমগুলোকে আমি ডিজাইন করে করে কেটে নিয়েছি। তো এবার আমি চুলাতে হালকা সরিষার তেল দিয়ে দেব। তো বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দেখেন বন্ধুরা তেল গরম হয়ে গেছে। তো এবার আমি ডিজাইন করা ডিমগুলা তেলের মধ্যে হালকা ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি ডিমগুলা।
তো বন্ধুরা, এবার আমি হালকা হালকা করে ডিমগুলো ভেজে নেব। দেখেন বন্ধুরা, ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। তো এবার আমি তুলে নেব। আপনারাও হালকা করে ভেজে নেবেন, বেশি ভাজার দরকার নাই। বন্ধুরা, এই যে দেখুন, আমি সরিষা, কাঁচা লঙ্কা ও রসুন ব্লেন্ডার করে নিয়েছিলাম। তো বন্ধুরা, এর মধ্যে অ্যাড করব হালকা হলুদ, তারপরে দিয়ে দেবো লবণ, সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো। তো এবার ভালোভাবে মিক্স করে নেব। দেখেন বন্ধুরা, দেখতে এখন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, এবার আমি সরিষার মধ্যে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করব। এবার উপর দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেল আমার সরিষা ডিমের ভাপা। দেখুন বন্ধুরা, দেখতে যা লাগছে না, গরম ভাতের সাথে খেলে জমে যাবে।
বন্ধুরা, হয়ে গেল আমার সরিষা ডিমের ভাপা। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বাসায় অবশ্যই চেষ্টা করবেন এই সরিষা ডিমের ভাপা। তো বন্ধুরা, আজকের মতন আসি, আবার এক নতুন রেসিপি নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।